আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike জোনের তরফ থেকে। তো আজকের পার্সেলটা যাচ্ছে যাত্রাবাড়িতে, নিচ্ছেন হচ্ছে হৃদয় ভাইয়া। তো হৃদয় ভাইয়া চেয়েছেন হচ্ছে ইউহির এই চকাম helmet টি, এটা হচ্ছে মডেল হলো নাইন সেভেন এইট। কারণ অনেকে পোকাবেন কি ব্যাপার ভাই আপনার মুখস্থ আছে কেন, এই যে প্যাকেট দেখিয়া মুখস্থ করিয়ে এখন ডায়লগটা মারি দিচ্ছি, কারণ আমার মডেল এবারে মনে থাকে না। এটা হচ্ছে Game Changer মডেল, ইউহির হচ্ছে সবচেয়ে বেশি মানে সেল হয়, পপুলার হচ্ছে গ্রাফিক্স হচ্ছে এই গেম চেঞ্জারটাই। আর এর হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে স্পয়লারটার জন্য অনেকে এটা পছন্দ করেন, এবং ব্ল্যাক লুক যেহেতু ব্ল্যাক তো হচ্ছে মানে সবার মনে একটু কালা কালা ভাব আছে, এই জন্য হচ্ছে ব্ল্যাকটা সবারই পছন্দ। আর আমার তো গোটালে কালা মনে কোনো সাদা দাগ নাই। তো এর সাথে আছে হচ্ছে সাদা ইয়া কিটা নাম কালো ভাইজর, যেটা হচ্ছে helmet টা লুক একটা স্টাইলিশ নিয়ে আসছে। তবে হচ্ছে আপনার হচ্ছে কালো ভাইজর হচ্ছে আপনার ছবি টবি তোলার ক্ষেত্রে স্টাইলের ক্ষেত্রে বেস্ট, কিন্তু রাইডিং এর ক্ষেত্রে বেস্ট হচ্ছে সাদা ভাইজর। তো হৃদয় ভাই হচ্ছে আলাদাভাবে হচ্ছে সাদা ভাইজরটা নিচ্ছেন, কারণ helmet এর সাথে কালো ভাইজর ছাড়া সাদা ভাইজর দেওয়া হয় না। তো এটা হচ্ছে আলাদাভাবে যারা হচ্ছে ভাইজর নিতে চান, এই সময় ভাইজর স্টক আছে ইউহির, আপনাদের যার যে ভাইজরটা লাগবে আমাদেরকে হচ্ছে কমেন্ট করবেন। তো এটার সাথে ওনার মনে হচ্ছে একটা ভেগা ভাইজার আছে, তো তিনি একটা ভেগার ভাইজার নিচ্ছেন। তো যাদের ভেগার ভাইজার লাগবে তারা ভেগার ভাইজারটাও আমাদের কাছে পাবেন। তো যাত্রাবাড়ি বাসী, ও আরেকটা জিনিস, সেটা হচ্ছে এটা সার্টিফিকেশন হচ্ছে ece, এবার এটা হচ্ছে ece এবং dot দুটো সার্টিফিকেশনে আছে। তো বেশ চকাম একটা helmet আর বিএসটি অনুমোদিত। তো যাত্রাবাড়ি বাসী এবং যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ।